চল তুই। তো বাধ্য হয়েছে যাইতে। উমরার থেকে যখন ফেরত আসতেছেন, যেদিন ফেরত আসবেন, গাড়িতে উঠবে, এয়ারপোর্টের দিকে রওনা হবে, তো বলছে, মালিক, দুই রাকাত নামাজ পড়া নিতে চাই, আবার জীবনে আসা হয় কি না হয় জানি না। তো বলছে, পড়া নে। প্রথম রাকাত পুরা করছে, দ্বিতীয় রাকাতে যখন দ্বিতীয় সেজদায় গেছে, আর ওঠে না। লম্বা সময় চলে গেছে, ওঠে না। শরীরে যখন হাত দিছে তো দেখে আর দুনিয়াতে নাই, চলে গেছে। তো শিল্পপতি ভাবতেছে, মৌতটা আমার হইল না কেন, ওর হইল কেন? দাফন কাফন করে চলে আসছে। বাড়িতে জিজ্ঞাসা করছে, কি কাজ করতো, এর আমল কি ছিল? তো এত নামাজই পড়তো না, মসজিদই চিনতো না, আবার আমল কিসের? বলছে, এরকম মৌত হইলো তো হইলো কি কইরা? কোন সূত্র অবশ্যই থাকবে। বলে, সূত্র একটাই আছে, হয়তো হইতে পারে। বলে, সেই সূত্র কি? বলে, ফল।